বগুড়ার নুনগোলা, আপনারা নাম শুনছেন, জায়গার নাম, বগুড়া সদর থানার মধ্যে নুনগোলা। বগুড়ার স্ত্রী তার খালাতো ভাই তার সাথে পরকীয়া প্রেম করত। এই পরকীয়ার বলি হলো একজন বিশিষ্ট ব্যবসায়ী জহুরুল ইসলাম নাম। স্বামীকে রাতের বেলায় একটা দুইটা নয়, এই শামীমা নামের ভয়ঙ্কর নারী 15টা ঘুমের ঔষধ খাওয়াইছে, 15টা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে স্বামীকে। রাতের বেলায় স্বামীকে ঘুমের ঔষধ খাওয়াইছে। পরকীয়ার প্রেমিক খালাতো ভাই বিপুলকে ডাক দিছে, বিপুল চলে আসো, খেল খতম, তাড়াতাড়ি আসো। বিপুল চলে আসছে। বিপুল এইবার বাড়িতে আসার পরে জহুরুল নামের পরকীয়ায় বলি হওয়া সেই স্বামীটাকে ধরলেন। পাশে একটা বিল্ডিং আছে, খুব বেশি কাজ হয় নাই, বিল্ডিংটা এখনো নির্মাণ করা হয় না, নির্মাণ অবস্থায় আছে। ওই বিল্ডিংয়ে নিয়ে যায় জহুরুলের মাথা বিল্ডিংয়ের দেয়ালের সাথে বার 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 আঘাত করেছে। চিন্তা করেন, 15টা ঘুমের ট্যাবলেট যারা খাওয়াইছে কি দুনিয়ায় আছে আর? কথা বলেন বাজান। আঘাত করতে করতে বাজান দেহটা ক্ষতবিক্ষত করেছে, নানান ভাবে নির্যাতন করে এই শামীমার বিপুল মিলে জহুরুল নামের এই ভাইটাকে জনমের মতো বিদায় করে দিয়েছে। সেই স্ত্রী আবার স্বামীকে হত্যা করে নিজেই বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে ফোন করে নাটক সাজাইতেছে, স্বামীকে খুঁজে পাইতেছি না, রাত 10টায় বের হয়ে গেছে, বলে আমার একটা জরুরি কাজ আছে। এই কথা বলে আমার স্বামী বেরিয়ে গেছে, আর আসে নাই। নারীটা দেখতে সুন্দরী আছে বাজান, চিন্তা করেন, এই সুন্দরী নারী পরকীয়া প্রেম করে তার ব্যবসায়ী স্বামীকে এইভাবে নির্মম ভাবে ঘুমের ঔষধ খাওয়াইয়া হত্যা করেছে বাজান। আজকে পরকীয়ার বলিতে হাজারো পরিবার নিজের হাতে সন্তানকে জবাই করতেছে, নিজের হাতে স্বামীকে জবাই করতেছে। এই পরকীয়ার বলি হচ্ছে সমাজে অসংখ্য পরিবার আজকে বর্তমান সমাজে নষ্ট করেছে। এই পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার আজকে নিঃস্ব হয়ে পথের ফকির হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা পরকীয়া প্রেম করে, আমাদের সমাজে যদি আল্লাহর আইন চালু থাকতো, জিনাকার নারী পুরুষের বিচার আল্লাহর কোরআন দিয়ে যদি করা হতো, একটা জিনাকার নারী পুরুষের বিচার যদি আল্লাহর কোরআন দিয়ে করা হতো, বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে, আল্লাহর আইন আল্লাহর বিধান গর্ত করে পাথর নিক্ষেপ করে করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হতো। একজন জিনাকারী নারী পুরুষের বিচার যদি বাংলার ভূখণ্ডে পাথর মেরে মৃত্যু নিশ্চিত হওয়া পর্যন্ত বিচার করা হতো, বিশ্বাস করেন বাজান, বাংলাদেশে পরকীয়া প্রেম থাকতো না, জিনা ব্যভিচার থাকতো না। কথা বলেন ঠিক কি না?
আল্লাহর আইন দিয়া জিনাকার নারী পুরুষের বিচার হয় না, এই জন্য পরকীয়ার প্রেম বেড়ে গেছে। ওই নারীকে বলতে চাই, নারী স্বামীকে হত্যা করলি, এখন পরকীয়ার প্রেমিক খালাতো ভাইকে নিয়া স্বামী মা জেলখানায়, এখন যা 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 শান্তির সংসার কর জেলখানায়, সুখে থাকতে ভূতে কিলায়, স্বামীরে মারলি, এখন জেলখানায় যায় কি করবি? জেলখানায় যায়া জেলখানার মশা মার আর তোর অতীত জীবনের কথা চিন্তা করে বুঝবি কত বড় ভুল সিদ্ধান্ত জীবনে তুমি নিয়েছিলে। এ কথা কন নাকি আপনারা? লাইছে চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। আছে না নাই? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী পরকীয়া প্রেম করে স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা হলো নারী জাতির কলঙ্ক। এই কথা বলে না কেন? ওটা কি? নারী জাতির কলঙ্ক। পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার চলতেছে বাজার। এই যে যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, এই পরকীয়ার অভিশাপে সমাজগুলো শেষ হয়ে যাচ্ছে। এজন্য বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। বিয়ের পরে অন্য কোনো নারী বা পুরুষ একে অপরের সাথে পরকীয়ার প্রেমে জড়ানো যাবে না বাজান। এই পরকীয়া প্রেম আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে না কেন? স্বামী রাইখা, সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরে কেমনে ঘোরাফেরা করো মা? স্বামী রেখে সন্তান রাইখা আর একটা পরপুরুষের হাত ধরে কেমনে পালিয়ে যাও? যে নারী এরকম করতে পারে, এই নারী হলো সমাজের সবচাইতে বেহায়া, নির্লজ্জ নারী নামের কলঙ্ক। কথা বলে ঠিক কিনা? না করেন, চিন্তা করেন, 15টা ঘুমের ট্যাবলেট খাওয়াইছে। আহা, কি নির্মম ইতিহাস, কি নির্মম ঘটনা সমাজে ঘটতেছে। পরিকল্পনা করে স্বামীকে হত্যা করে কি হচ্ছে ভাই? এখন কি আর হত্যা করে বাঁচা যা? কথা কন না। যে প্রযুক্তির যুগ, বাঁচা যা? কোনো না কোনো দিক দিয়া যারা হত্যাকারী, যারা অপরাধ করে, এরা একটা ছিদ্র রেখে আসে, ওই ছিদ্র দিয়াই তার অপরাধ প্রকাশ পায়। কথা বলেন, কথা বলেন। এই জন্য আপনি আপনার স্বামীকে হত্যা করে বাঁচতে পারবেন না। পরকীয়া প্রেম করেছেন, স্বামীকে ভালো লাগে না, এই পাগলি, ডিভোর্স দে, যা, ডিভোর্স দে, চলে যা। কথা কন না আপনারা? মারলি কেন?
জহুরুলকে কেন মারলি? এই স্বামী মা, জহুরুলকে কেন মারলি বল, কথা কন। জহুরুলকে যেইভাবে হত্যা করেছে এদেরকেও সেইভাবে হত্যা করা লাগবে, কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই বাংলাদেশের সর্বোচ্চ আইনে এদের ফাঁসি কার্যকর করা হোক, কথা বলে ঠিক কিনা? যাতে এই দেশে অপরাধ কমে যায়। রাগ করেন এই পরকীয়ার অভিশাপ। কয়েকদিন আগে দেখলেন না ঢাকা শহরে এক বর্ষা, জাহাঙ্গীরনগরের ছাত্র দলের এক তরুণ ছেলে, তাকে জবাই পরিকল্পনা করে মাহিককে দিয়ে হত্যা করলো। একটা নারী প্রেমিক হলো দুইটা নারী, তুমি কার? পুরুষের জীবন পুড়ে করে দেয় সারখার। এক কথা কন না কেন? বর্ষা আছে, বর্ষা এখন জেলখানায়, কথা কন না কেন আপনি? দেখেননি? দেখেননি ত্রিভুজ প্রেমের কাহিনী শোনেননি? একটাই নারী প্রেমিক দুইটা, এক প্রেমিককে বলতেছে তুমি আমারে পেতে চাও, তাহলে আমার আর একটা প্রেমিক আছে জোবায়েদ, একে সরায়া দাও। পরিকল্পনা করে হত্যা করা হলো। অনেকে বলতেছে হুজুর ওয়াজ মাহফিল এই কথাগুলো বলার কি দরকার? আরে ভাই, বাস্তবতা তুলে না ধরলে সমাজ পরিবর্তন হবে না। এজন্য যুবকদেরকে বলতেছি, যুবক, ওদের ছলা কলায় ভোলা যাবে, ওদের প্রেম ভালোবাসায় পাগল হইস না। জগতের বর্ষা ভালো না, ভালো না রে, ওরা প্রেমের নামে করে ছলনা। এই বর্ষাদেরকে ভরসা করা যাবে না, ওরা পুরুষের জীবন নষ্ট করে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ ওদের হেদায়েত দান করেন। এটা জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে, আমি লম্বা করবো না বাজান গো আমার। যে কথা বলতে চাচ্ছিলাম, ওয়ালিদ বিন মুগিরার মায়ের কথা মনে আছে না নাই? পরকীয়ার অভিশাপে শুধুমাত্র নারীকে দোষী করবেন না, পুরুষেরও দোষ আছে। হে যুবক, তুমি যেই নারীর সাথে পরকীয়া প্রেম করো, তোমাকে আমি প্রশ্ন করতে চাই, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবা? অনেক যুবক কথা বলে না, এরা মনে ভালোবাসা শেয়ার করবে। ভাই মানবেন? আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম করলে আপনি মানবেন না, আপনার মা বোনের সাথে পরকীয়া প্রেম করলে মানবেন না। যেই নারীর সাথে আপনি পরকীয়া প্রেম করেন, ওইটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। তাহলে একটু চিন্তা ভাবনা করে দরকার আছে না নাই? এজন্য যুবক পা দুটো আগায় দিয়ে আমি তোদের পা ধরে বলে যাই, বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না, পরকীয়ার প্রেমের জনা যাবে না। কত গরিব অসহায় মেয়ে আছে, বিয়ে দিতে পারে না। যুবক যা, গরিব মেয়েটাকে বিবাহ কর, জীবনের দায়িত্বটা নাও। কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় নারী আছে, দুই তিনটা বাচ্চা নিয়ে কত বিপদে আছে। জানা যুবক যা, বিয়ে কর, বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু অবৈধ জিনা ব্যভিচার করা যাবে? বলেন যাবে? ওলা তাকরাবু জিনা, আল্লাহ আমাদেরকে জিনার নিকটবর্তী হতেও নিষেধ করেছে। এটা ফাহিশা কাজ, অশ্লীল কাজ, মন্দ কাজ, জঘন্য অপরাধ। আল্লাহ যেন আমাদের এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটু চিল্লায় বলেন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা আছে না টাকা আছে না, কিন্তু তোর মায়ের মন বোঝে না। এই বাহার বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তত্ত্ব দিয়েছে 100% সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর জন্ম দিয়েছে তোর চাচায়। আজও পৃথিবীর জমিনে নবীকে গালি দেবে যারা, ওরা অবৈধ যারা সন্তান, ওরাও বাস্টার্ড, ওদের জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি আমারে গালি দাও মাইনে নেব, আমার বাপকে গালি দাও মাইনে নেব, আমার দলকে গালি দাও মাইনে নেব, কিন্তু বিশ্বনবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে নিয়ে যদি কোনো জালেম বেঈমান কুরুচিপূর্ণ মন্তব্য করে, নবীকে বাজে ভাষায় গালি দেয়, নবীকে নিয়ে অশ্লীল বাক্য প্রয়োগ করে গালি দেয়, আম্মা জান আয়েশাকে গালি দেয়, আম্মা জান খাদিজাকে গালি দেয়, ওই কুলাঙ্গারদের ধরিয়া বুকের ওপরে সইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। নবী হলেন আমাদের কলিজার টুকরা, কথা বলেন ঠিক কি না? নবীকে গালি দেবে আর ওই নাস্তিক বেঈমানকে আমরা ছেড়ে দেব? নবীকে যারা গালি দেবে, নবীকে নিয়ে যারা কুরুচিপূর্ণ মন্তব্য করবে, বাংলাদেশের আইন অনুযায়ী এই দেশে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। মাঝে মাঝে কোন কুলাঙ্গার দেখলেন না? কয়েকদিন আগে এক কুলাঙ্গার আল্লাহর কোরআনে লাথি মেরেছে। আমরা বলতে চাই, যেই পা দিয়ে আল্লাহর কোরআনে লাথি মেরেছে ওই পা কেটে ফেলতে হবে। এক দুষ্ট বদ চরিত্রের মহিলা ফেসবুকে লাইভে এসে কোরআনের পাতা ছিঁড়তেছে আর বলতেছে যে ছিঁড়তেছি, আসেন কি করবেন? যেই নারী যেই হাত দিয়ে আল্লাহর কোরআনের পাতা ছিঁড়েছে ওই হাত কেটে ফেলতে হবে। তাহলে এই সমাজে কোরআনকে অবমাননা করার সাহস কেউ পাবে না। যেই কোলাঙ্গার নবীকে গালি দেবে, ওই যেই মুখ দিয়ে গালি দিয়েছে আর জিহ্বা কেটে ফেলতে হবে। তাহলেই ওই জালেম বেয়াদব ওই নর্দমার কীটেরা ভালো হবে। কথা বলে ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, আমার কথায় কষ্ট পাচ্ছেন? আমার আরো কিছু আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু কথায় আছে কি যেন একটা কথা আছে ভুলে গেলাম, যে ছোট মরিচের ঝাল বেশি, তো ছোট আয়োজনের জ্বালাও বেশি। কথা কি বুঝতে পারছি? এক মাহফিলে 20-30 হাজার লোক আসলো, উঠতে উঠতে তাও 5,000 থাকে। কথা কি বোঝা যায়? কিন্তু মাহফিলে যদি হয় মানুষ 500 হাজার, সেখান থেকে যদি ওঠে তাহলে ফাঁকা ফাঁকা লাগে না? তো আপনাদের অবস্থা তাই হয়ে গেছে। আমার ইচ্ছা ছিল যে আরও আধা ঘন্টা কথা বলবো, রসুলের সন্তানগুলো কেন মারা গেল, কি সে তিনটি কারণ, চারটি সুন্নত, এগুলো বলতে গেলে আরও 30 মিনিট আলোচনা করা লাগবে। তো যাই হোক, যতটুকু আলোচনা করেছি আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে আমল করা তৌফিক দান করুন। বেঁচে থাকলে আবারও দেখা হবে আল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এখানে শেষ। যতটুকু বলেছি আমলের জিন্দিগিতে ততটুকু আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একটি কথা হলেও পরিবর্তনের নিয়তে বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাকায় কি দোয়া হয়? দোয়া হয়? তাহলে সংক্ষিপ্ত দোয়া। বসেন বসেন বসেন, ছোট্ট একটু দোয়া। ভাই কেন কিছু বলবেন? মহতারাম হুজুর কিছু বলার আছে? বলতেছি কিছু বলার আছে আপনাদের? সভাপতি বা শেষ সমাপনী কোনো বক্তব্য আছে? নাই? তাহলে দোয়া। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলতাফনগর মৌকড়ি নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের ইসলামী জালসা, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ সোলাইমান আলী বাচ্চুকে কবুল করেন, জনাব আমিনুর ইসলামকে কবুল করেন, জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন মল্লিককে কবুল করেন। আল্লাহ তাআলা প্রধান মেহমান জনাব আইনাল হক, জনাব মোহাম্মদ হারুন রশিদকে আল্লাহ কবুল করেন। আল্লাহ অনেকের নাম রয়েছে, আল্লাহ সবার জন্য দোয়া করি, সবাইকে আপনি কবুল করে নেন। আলোচনা করেছেন প্রিয় ভাই হযরত মুফতি ফজলুর রহমান রাশিদি, চমৎকার কথা বলেছেন, তরুণ আলোচক। আল্লাহ ভাইয়ের কণ্ঠকে দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যত মানুষ নগদে বাকিতে টাকা পয়সা দান করেছে, আল্লাহ এ দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও। এ দান রসুলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরাও সহযোগিতা করেছেন, টাকা পয়সা দান করেছেন। আল্লাহ প্রবাসী ভাইদের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও, তাদের রোজগারে বরকত দিয়া দাও, বেশি বেশি করে টাকা ইনকাম করে আমাদের দেশে পাঠানোর তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে যত মানুষ হাত তুলেছে তাকায় দেখো, কত দাড়ি পাকা মুরব্বীরা, যুবকেরা, পর্দানিশী মা বোনেরা, আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা, হাজী সাহেবেরা হাত তুলে ধরেছে। আল্লাহ যার হাত দোকারা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন এই গভীর নিশীতে দোয়া করি আল্লাহ, আমাদের অনেকের বানাই বাবা নাই, এতিম বানায় কবরে গেছে। মায়ের কথা কেমনে ভোলা যায় যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, আমাকে জন্ম দিতে গিয়ে মা প্রায় 2 কেজির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দিয়েছে। জন্মের পূর্বে মুহূর্তে মায়ের কলিজায় 3টা জোরে লাথি মারছিল, শেষে লাথি খায় মা জ্ঞান হারাইছে।
কি যে কষ্ট করেছে জনম দুঃখিনী আমার জন্য, নিজে না খায় আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। যে আদরের আব্বা মাতার ঘাম পায়ে ফেলে রিক্সা ভ্যান চালায় চাকরি করে ব্যবসা বাণিজ্য কইরা আমাদের জন্য জায়গা জমি বাড়ি ঘর সব দিয়ে কবরে ঘুমায়, ওই বাবা মার কবরে আর সবটুকু পৌঁছায় দাও। আদরের আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দেন, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায় জান্নাত অর্জন করা তৌফিক দিয়া দেন। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন। এই গ্রামে যত মানুষ মাটির নিচে শায়িত, এই মাইকের আওয়াজ যত দূরে যায়, আল্লাহ সমস্ত কবরবাসীর কবর আযাবগুলো মাফ করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আমরা যারা হাত তুলে ধরেছি নফসের ধোকায় পড়ে, দুনিয়ার মায়াজালে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে এমন এমন গুনাহ করেছি আল্লাহ, আমার গুনাহের কবর তুমি ছাড়া দুনিয়ার কেউ জানে না। যদি দুনিয়াবাসী জানতো লজ্জায় মুখটা দেখাইতে পারতাম না। আমার হাতের দিকে তাকা দেখি আমার হাত গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহ গুনাহ দিয়ে নাপাক হয়ে গেছে। এই পৃথিবীর সবচাইতে বড় পাপী আমি। ও আল্লাহ, তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? যাওয়ার তো আর কোনো জায়গা নাই। আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির অপরাধগুলো মাফ করে দাও, আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও। তুমি রহমান, তুমি রহিম, ওয়া আনতা আরহামুর রাহিমিন, ওয়া আনতা আরহামুর রাহিমিন। তোমার অনেক দয়া, তুমি অনেক দয়ালু। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। দুনিয়ার একটু তাপে ফ্যান লাগে, এসি লাগে, কত কিছু গরম থেকে বাঁচার জন্য ব্যবহার করি। ওই জাহান্নামের ভয়ঙ্কর আগুন হাজার হাজার বছর জ্বালাইছো, কেমনে সহ্য করব? ক্ষমতা আমাদের নাই। একটা সেকেন্ডও জাহান্নামে আমরা থাকতে পারবো না গো মালিক। ওই জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে আপনি মুক্তি দেন। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান আল্লাহ, আমাদের সবাইকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও আল্লাহ। আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, হে জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আজকের মাহফিলে যত মানুষ দান করেছে আল্লাহ কবুল করো। আল্লাহ আমার আতিককে কবুল করো, শাহাদত ভাইকে কবুল করো, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো, আমার কলিজার টুকরা আবু বকর সিদ্দিককে আল্লাহ কবুল করো, আমার সামিলকে আল্লাহ কবুল করো, আমার কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পরিবার পরিজনদেরকে নামাজি বানায় দাও। আমরা যারা হাত তুলে তুলেছি সূরা কাউসার থেকে যে তাফসীর শুনেছি, আল্লাহ বাস্তব জীবনে এই তাফসীর আমাদের আমল করা তৌফিক দিয়া দেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করা তৌফিক দিয়া দেন। আল্লাহ তাআলা আমাদের ইবাদত বন্দেগী সব যেন আপনারাকে রাজি খুশি করার জন্য হয়, এমন ইবাদত বন্দেগী আল্লাহ জমিনে করার তৌফিক দিয়ে দেন। আমার মা বোনদেরকে নামাজি বানায় দেন, পর্দা করা তৌফিক দিয়ে দেন, স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দেন, তাদের দাম্পত্য জীবনকে হযরত আলী আর ফাতেমার মতো ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন। লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ যারা যেভাবে সহযোগিতা করেছেন সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। আগামী বছর আরো বড় পরিসরে মাহফিলটাকে সাজানোর তৌফিক দিয়ে দেন। যারা কষ্ট করে আমি গুনাহগারকে দাওয়াত দিয়েছেন আল্লাহ তাদের হায়াত বাড়ায় দেন, রুজি রোজগারে বরকত দিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করেন। মাদ্রাসার যত সমস্যা আছে আল্লাহ তোমার গায়েবী খাজানাদারের ব্যবস্থা করো, মাদ্রাসার জায়গার ব্যবস্থা করে দাও, এলাকাবাসীর দিল মাদ্রাসার প্রতি নরম বানায় দাও। আল্লাহ এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও, মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করে নাও। আল্লাহ এই দ্বীনি প্রতিষ্ঠানটাকে আল্লাহ এলাকার মধ্যে আলোকিত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জীবনে একটাবার বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দিও।